হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা করব, এখানে আমি খাসির মাংস নিয়ে আসছি দুই কে দেড় কেজি। এখানে আপনাদেরকে দেখে দেখাচ্ছি কি কি বাজার আনছি আমি। এখান থেকে আমার বড় ছেলে মগজ খুব পছন্দ করে, তো এখানে মগজ নিয়ে আসলাম। আসলে খাসির মাংসটা হচ্ছে এই যে এইখানে দেড় কেজি। আপনাদের ভাইয়া আমার ফাঁকে দিয়ে কলিজা, গুদ্দা এগুলি কিনেছে গরুর, তা আমি ওটা খেয়াল করি নাই, আমি অন্য এক জায়গাতে ছিলাম। এখন আপনাদেরকে দেখাতে গিয়ে দেখি আগে ছিল ওটা কলিজার প্যাকেট, এখন এটা হচ্ছে খাসির প্যাকেট। এখানে গরুর ভুঁড়ি কিনে নিয়ে আসলাম, ওরা একদম পরিষ্কার করে তারপরে বিক্রি করে। আমি এখন আসলে এইগুলি সব ফ্রোজেন করে রমজানে রেখে দিব, রমজানে আস্তে আস্তে এগুলি খাবো। তো আগে বাজার করে নিয়ে আসলাম। আর এখানে নিয়ে আসলাম পুদিনা পাতা, ক্যাপসিকাম। এখন এগুলি খুলে দেখাবো আপনাদেরকে। আসলে শহরে এগুলি খুবই সস্তা পাওয়া যায়, গ্রামে কিন্তু এগুলি অনেক দাম নেয়। তারপরে অল্প করে একটু কিনলাম, যা যতটুকু প্রয়োজন ততটুকুই কিনেছি। এই দেখুন পুদিনা পাতা, একটা সুন্দর গন্ধ বের হয়েছে। এ হচ্ছে ক্যাপসিকাম, এগুলি একদম তাজা, অনেক দিন ফ্রিজে থাকবে। এই যে গাজর নিয়ে আসলাম সবজি রান্না করার জন্য, ধনিয়া পাতা, টমেটো, এগুলি কিন্তু আমাদের এলাকার বাজার থেকে নিয়েছে ধনিয়া, টমেটো। শহরে এগুলি অনেক দাম। তা আমি প্যাকেটটা এখন খুললাম, রাত্রে বাজারটা নিয়ে আসছিল। হ্যাঁ, লেবু নিয়ে আসছি। আর এখানে বাসমতি চাল। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে প্রস্তুতি করে রাখেন যদি, তাহলে আপনাদের রমজানের কাজগুলি খুবই সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।